কাজের ক্ষেত্রে একটা মিলবন্ধন থেকে নাকি প্রি প্ল্যানিং?
বলেন, আপনি বলেন, সমস্যা নেই। শুরু করেন, ডিরেক্টর সাহেব শুরু করেন।
আগে একজন বলেন।
আচ্ছা, এই ব্যাপারটা আমিও খেয়াল করছি। আপনি আহ, মেয়ে তো না, আপনার নাম কি আপু?
প্রিয়াঙ্কা।
হ্যাঁ, আমি আমার একটা
তো মেয়ে হইলে কি জাস্ট নোটিস করবে,
না না মেয়ে- মেয়েদের সম্পর্কে একটা আমি অবজারভেশন দিই। আমার মেয়েরা খুব সূক্ষ্ম হয়, মানে ছোট ছোট ডিটেলিং ওরা খুব।
আমাদের তো হচ্ছে অনেক বাসায় অনেক পেটস আছে, সো ওদের নিয়ে দৌড়াদৌড়ির ভিতরে ছিল, আমি কাজ করতেছিলাম এন্ড then সেখান থেকে ডাইরেক্ট চলে আসছি। আমার এই জন্য আজকে আসার পর নিজেকে খুব অসহায় লাগতেছে, স্পেশালি তিশার বাসায়। দেখতেই পাচ্ছেন একদম আমাদের শুটিংয়েও একদম সুন্দর করে পরিপাটি হয়ে আসতো, এবং আজকেও সে পরিপাটি হয়ে আসছে, বাসাও চমৎকার লাগতেছে, কি সুন্দর একটা শাড়ি পরছে। মাঝখানে আমি আর প্রীতম ভাই মনে করেন ফেসে গেছি আর কি।
কিন্তু এই যে ম্যাচিং এর কারণটা তো।
এটা ছেলে ছেলে মানুষের জীবনে, স্পেশালি প্রীতমদের জীবনে কোথাও
আচ্ছা, ম্যাচিং এর কারণটা আমি বলি। না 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 ভাই, আমি একটু বলি, আমি বলি আহ, এটা শুটিং এর ক্ষেত্রে হয়েছে, তারপর হচ্ছে ধরেন আহ, গল্প শেয়ারের ক্ষেত্রেও হয়েছে। মানে আমাদের মধ্যে সিনটা খুব ভালো। আহ, একটা মানসিক আহ, একটা টেলিপ্যাথি সম্পর্ক তো অবশ্যই আছে। দেখা গেল শুটিংও এরকম দুইবার হয়েছে যে প্রীতম ভাই যে ড্রেসটা পরে আসছে বাসা থেকে, ওইটাও আমি পরে আসছি, মানে কালার ম্যাচ হয়ে গেছে। তারপর হচ্ছে আমাদের নামের মধ্যে একটা ম্যাচ আছে এবং একটা ইনার কানেকশন তো অবশ্যই আছে যে আহ, একসাথে কাজ করার ক্ষেত্রে। এবং যেমন তার মিউজিক টেস্ট, এই যে অন্তুর গানটা চুজ করা, আহ, ভাইয়াই আমাকে প্রথম অন্তুর গানটা দিয়েছিল, আহ, তুমি আমার হলে মন্দ হতো না। ভাইয়া যখন দিল আমি সাথে সাথে এই গানটা আহ, পছন্দ করে ফেললাম। অথচ এর আগে আমি চার পাঁচটা গান রিজেক্ট করতে হচ্ছে আমাকে, আমি গান খুঁজে পাচ্ছিলাম না। তো এরকম টেস্টের মিল, তারপর হচ্ছে আহ, রুচিবোধ তো অবশ্যই মিল আছে দেখি আমাদের মিলে যায় অনেক কিছু। তবে আজকেরটা কাকতালীয় অবশ্যই।
আজকেটা অবশ্যই কাকতালীয়, কিন্তু হ্যাঁ
আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে দুইজনের তো অনেক ভালো এক্সপিরিয়েন্স শুনলাম, সব থেকে ব্যাড এক্সপিরিয়েন্স যদি জানতে চাই ঘুম পড়ি শুটিং এর সময় যদি বলতেন, আমরা এবার এটা একটু শুনতে চাই। হ্যাঁ, কে ঘুমাইছে বেশি বা হতে পারে এনিথিং।
তিশা তিশা ঘুমাইছিল, তিশা ঘুমাইছে ও
I thought আমি ঘুমাবো, আমার অ্যাক্টিং এর জায়গা থেকে মনে করেছি আমি ঘুমানোর সময় পাবো, বাট আমার ডিরেক্টর
তিশা তিশা টেকনিক্যালি তিশা টেকনিক্যালি সেটাও ঘুমাইছে। আপনারা ওই এটা তিশা কিভাবে ঘুমাইছে এটা আপনারা সেটে গেলে দেখতে পাবেন, দেখলে দেখতে পারবেন।
আমার ডিরেক্টর মানে কাজটা দেখলে বুঝতে পারে, তাই তো?
হ্যাঁ ইয়া ইয়া হুম।
হ্যাঁ, বেটার।
আর আর কিছু বলার আছে নাকি? বলেন, এটা ডান ডান।
না না, আর কিছু বলার না, আর আমি নষ্ট করে ফেলতে পারি।
আর নো নো নো,
মানে তাহলে সেটে কত ঘন্টা ঘুমানো হয় বা এরকম কিছু?
আমরা সবাই আসলে এত কষ্ট করেছি, আমরা three three to four hours বোধহয় রাতে ঘুমাই, অ্যান্ড আমরা মর্নিং টু নাইট, লাইক আমরা বোধহয় six six to seven A M A আমরা সেটে থাকি, অ্যান্ড ওখান থেকে লাইক লেট নাইট।
সারাদিন সারাদিন থেকে তুমি ছয় থেকে সাত ঘন্টা ঘুমাইলেন, বুঝলাম না। আমি
আমি না, আমি বলছি যে আমি ছয়টা থেকে সাতটা আমরা সেটে ছিলাম।
ও বারো ঘন্টা ঘুমায়, কি বলতেছে, ঘুমায় তারপর আসছে। আমরা
Let's change the topic.
আচ্ছা, তিশা আপুর কাছে যদি জানতে চাই, প্রীতম ভাই আর্টিস্ট হিসেবে কেমন?
Pritom
মানে
he so sweet. আসলে একটা কথা বলবো, এটা আমি আমাদের চরকি প্রমোশনাল অ্যাক্টিভিটিতে বলেছি, যেটা এখনো রিলিজ পাইনি। তারপরে বলতে চাই যে অবশ্যই অনেক সাপোর্টিভ, বাট আমাদের একটা সিন ছিল যেটা আমাদের বিদেশিনীতে লাস্ট সিন ছিল, অ্যান্ড আমার অনেক ভাইটাল একটা সিন, আমাদের পুরো প্রজেক্টেরই ভাইটাল সিন। ওই সিনের আগে, that was very emotional scene, so ওই সিনের আগে ওর একটা দুইটা কথা, ও হয়তো জানেও না যে ওই একটা দুটো কথা আমাকে অনেক হেল্প করেছে, ও হয়তো জানেও না, হয়তো কথার কথায় ও কিছু একটা দুটো কথা বলেছে বা আমাদের একটা কনভারসেশন ছিল, বাট ওই একটা সেন্টেন্স বা দুইটা সেন্টেন্স আমাকে অনেক হেল্প করেছে। সো ওইটা আমার এখনো মনে আছে পুরা টিমে। So thank you Pritom, and এই তো, he is so sweet as as my co মানে কো আর্টিস্ট।
আর এটা হচ্ছে আমার একার রিকোয়েস্ট না, এটা আমাদের এখানে সকলের রিকোয়েস্ট ছিল হচ্ছে যে পারশা আপু আর প্রীতম ভাইয়ের জাস্ট দুই লাইন শুনবে একসাথে সবাই।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর।
ওকে ওকে আমরা একটু একটু সাইলেন্ট হই তাহলে।
আমি এই অন্তুর গানটাই আসলে দিয়ে দিই। এটা হচ্ছে অন্তু বাগান বিলাসের রেকর্ড করতে আসছিল, বাগান বিলাস গান যেটা কয়েকদিন আগে দিয়েছিল। গান শেষে জাস্ট আমাকে বললো যে, গান শেষে আমাকে বললো যে ভাইয়া আমি একটা গান আছে আপনাকে শোনাই। আমি হ্যাঁ শিওর শিওর। শোনার সাথে সাথে আমি লাইট দিতে পারবো না, this is just so this is the song.
আতিক, আমি কিন্তু digital খবরে দিছি।
Two তাপ ধোয়া সাথে তোর হাত ছোঁয়া, কপাল চুমু আঁকা, গন্তব্যে সরিয়ে সব আলপনা ভাঙো, ভুল ত্রুটি নিয়ে বাঁচা, ফিরে আসা নিস্তব্ধতার ভিড়ে, অনিয়ম অযথা শরীরে, তুমি আমার হলে মন্দ, তুমি আমার হলে মন্দ হতো না। Thank you.
Thank you very much. What a brilliant.
এটা আচ্ছা আমি আরেকবার বলি, এটা কিন্তু অনেক কিছু অন্তুকে আপনারা এই গানটা শুনবেন, অন্তু চমৎকার।